যে কোনো একটা দিই না কেন মেয়েদের সব সময় কোনো একটা কিছুকেই বেছে নিতে হবে আমি তোমার হাজবেন্ড রানী এই অবস্থায় তুমি পরীক্ষা দিতে যাবে না ছাড়ো ডাক্তার আর মা একসাথে হওয়া যায় না সব হওয়া যায় গড ডাম রানী আমি তোমাকে চ্যালেঞ্জ করছি তুমি পারবে না তুমি পারবে না আমি তো সবটা একসাথে পেতে চাই দুর্জয় আমি তোমার ভালোবাসা পেতে চাই মায়ের পরিচয় চাই আর আমি ডাক্তার হতে চাই কানার মরণ স্যার কিছুই জানে না সব স্মার্ট ওয়াচ দেখে দেখে সব উত্তর লিখে তাড়াতাড়ি লিখিনি বাবা এই কি দেখছিস নিজে লেগ না দূর দশা আমি চান্স পেয়ে গেছি একটা ছেড়ে একটা বেছে নেওয়ার সময় শেষ এবার সবকিছু একসাথে পাওয়ার স্বপ্ন নিয়ে আসছি আমি তোমাদের নানি নানা তোমাদের রানি স্টার জলশয় ও ডিজনি প্লাস হটস্টারে